হ্যালো, তো আজকে চলে এসেছি একটা পার্সেল নিয়ে। পার্সেলটায় আছে মিঠাইয়ের জামা, মিঠাই একটা ড্রেস আমি ফ্লিপকার্ট থেকে অনলাইন অর্ডার করেছিলাম। বেশ তিন চার দিন হলো অর্ডার করেছি। তো আজকে চলে এসেছে পার্সেলটা, আমি তোমাদের সামনে আনবক্স করব। আরেকটা জিনিস আমি তোমাদের সামনে দেখাবো, সেটা হচ্ছে মিঠাইয়ের একটা নতুন ভাই বলতে পারো, ও নিজেই নিয়ে আসছে। দেখো, দেখাই দাও ভাইটাকে দেখাই। এই যে মিঠাইয়ের একটা নতুন ভাই, মিঠাইয়ের দিদুন, এটা মানে মাম্মামের মামার বাড়ি থেকে নিয়ে এসছে, মানে ওর বড় মামার বাড়ি থেকে নিয়ে এসছে, মানে কাটোয়া থেকে, আমার মামার বাড়ি কাটোয়া, সেখান থেকে নিয়ে এসছে। তো খুলে দেখাই পুতুলটা, কি সুন্দর দেখো পুতুলটা দেখতে, একদম অরিজিনাল একটা বাচ্চা ছেলের মতো, খুব মিষ্টি দেখতে। মানে জাস্ট এইভাবে নিয়ে থাকলে বোঝা ক্ষমতা নেই এটা অরিজিনাল বাচ্চা না ডুপ্লিকেট। ড্রেস নেই, লালা পোশাক প্যান্ট পরে আছে। ওর একটা মিষ্টি নামও আমরা দিয়েছি, যেহেতু ওর নাম মিঠাই বা মিষ্টি, মিঠাই মিষ্টি দুটোই ওর নাম। হ্যাঁ তোমার পুতুল, তো মিঠাই মিষ্টি দুটোই যেহেতু ওর নাম, সেহেতু ওর এই ভাইটার নাম হচ্ছে সন্দেশ। তো আমরা একে সন্দেশ বলছি। মিঠাইয়ের নিউ ফ্রেন্ড বা ভাই, হ্যাঁ নিউ ফ্রেন্ড বা ভাই হচ্ছে সন্দেশ। কেমন লাগলো সন্দেশকে অতি অবশ্যই জানাবে। এবার আমি এটা আনবক্স করব। তো এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটা দেখতে কেমন আমি তোমাদেরকে ছবিটা দিয়ে দেবো। থ্রি পিসের একটা ব্লেজার আছে, দুটো, একটা টপ আর একটা প্যান্ট। দেখি কেমন এসছে। এই যে এটা ব্লেজার, মাপটা মোটামুটি মনে হচ্ছে ঠিকই আছে, যাই হোক আমি ওকে পরিয়ে দেখবো। এটা ব্লেজারের প্যান্ট, দাও দাও। আর এই যে এটা ভেতরে ইনারটা। কোয়ালিটি মোটামুটি, খুব সুন্দর নয়, খুব খারাপও নয়, মোটামুটি কোয়ালিটি। তো যাই হোক, এইভাবে জামাটা থাকবে, এভাবে প্যান্টটা থাকবে, আর ব্লেজারটা জাস্ট এর উপরে পরবে। ব্লেজারটা ফলসই, জাস্ট শো এর জন্য। তো মিঠাই রেডি হয়ে গেছে ড্রেসটা পরে। ড্রেসটা দেখো, সামনে থেকে দেখো, এই হচ্ছে ড্রেসটার লুকটা। সামনে থেকে দেখো, ঘুরো না, দেখো। আচ্ছা আমি এটা এখানে লাগিয়েছি কারণ এটা খুলে অতটা ভালো লাগছে না, এখানে একটা কিছু বোতাম বা হুক লাগাতে হবে। দেখো এটা পরে আছে, এটা পরেই বেশি ভালো লাগছে। এইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। মামা ওকে পা দেয় না, ভাই হয় না, ক্যামেরার দিকে তাকাও, দিয়ে টাটা করে দাও ক্যামেরাতে, ক্যামেরা। আচ্ছা হয়েছে হয়েছে। এবার দেখো এটা যদি খুলে দিচ্ছি অতটা খুব একটা ভালো লাগছে না, বা ও গা থেকে এটা খুলে দিচ্ছে, ছোট বাচ্চা তো, একটু বড় বড়ই এসছে, একটু বড় বয়স অব্দি পড়তে পারবে, ঠিক আছে। এটা আমি আর চেঞ্জ করাবো না, যার জন্য আমি এটা এখানটা লাগিয়ে দেবো, তাহলে বেশ এটা শেপটা ভালো থাকবে। এবার আমি এটা লাগাবো না, একটা বোতাম লাগিয়ে দেবো। তো এটা লাগানোর পর দেখতে বেশ ভালো লাগছে। তো তারপরে সেজে গুজে তো একবারে পুজোর সময় দেখবে। টাটা, আবার টাটা করবে, আরেকবার টাটা বলবে না। বাই।
সেটা দেখো। হ্যালো, অনেকদিন পদ্ম গাছটা বিষয়ে তোমাদের কোনো আপডেট দেওয়া হয়নি, তাই ভাবলাম চলো আজকে একটু পদ্ম গাছটা দেখে আসি কি অবস্থা। আমিও কয়েকদিন আসিনি, বাইরে দেখতেই পাচ্ছ বেশ রোদ। চলো দেখে আসি পদ্ম গাছটা কতদূর কি হয়েছে। এটা হচ্ছে সেই পুরনো গাছটা যেটা ও টিউব নিয়ে এসেছিল বা টিউবটা পুঁতে হয়েছে। এই গাছটা দেখো সেরকম কিছু বার কিছু হয়নি বা নতুন করে সেরকম কোনো পাতা বেরোয়নি। দেখতেই পাচ্ছ এখানে একটি সাদা মাছ, এখানে দুটো কালো মাছ দেখা যাচ্ছে। আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কারণ বাইরে এতটাই আলো আমি ঠিকমতো ক্যামেরাটা ভালো করে বুঝতে পারছি না। Wow, just looking like a wow. দেখো কি সুন্দর পাতাগুলো জল ছেড়ে উঠতে লেগেছে, জাস্ট অপূর্ব লাগছে দেখো। এবার আমাদের ওপরের এই যে কভারটা আমরা দিয়েছিলাম সেটাকে আমাদের সরিয়ে দিতে হবে, কারণ এবার পাতাগুলো আরও ছাড়িয়ে উঠতে লাগবে টব থেকে। আর জাস্ট পাতাগুলো দেখো কি সুন্দর, আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, কোনো একটু দাগ নাই, কোনো একটু ইয়ে নাই, জাস্ট অপূর্ব লাগছে পাতাগুলো। এই দেখো এখানে পাতাগুলো দেখো। এবার এর মধ্যে খুব শিগগিরই কুড়ি চলে আসবে। জাস্ট দেখো পদ্ম পাতায় জল পড়লে কি অপূর্ব লাগে না দেখতে। এর তলাতেও মাছ ছাড়া আছে, মাছগুলো এখন চোখে পড়বে না। তো পরে আমি নেটটা সরিয়ে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে দূর থেকে দেখতে গাছগুলো, যেমন এভাবে পাতাগুলো জল ছেড়ে উঠে গেছে। তো আজকে এটুকুই, দেখা হবে আবার পরের একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং মিঠাইকে জামাটা পরে কেমন লাগছে সেটা তোমরা আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, বা বাই।